বলিউডের এই কুইন ধনী নায়িকা হয়েও সহ্য করতে হয় স্বামীর নির্যাতন, চূড়ান্ত অভাবে মর্মান্তিক মৃত্যুর সাক্ষী। দেখুন কে এই অভিনেত্রী। বলিউডের কুইন মীনা কুমারী। তখনকার সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ছিলেন তিনি। এর জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। সেই সময়ের সবচেয়ে ধনী অভিনেত্রীও ছিলেন মীনা কুমারী। কেরিয়ারে খুব দ্রুত সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছিলেন, কিন্তু তারপরও তার জীবনে ছিল অসম্ভব দুঃখে ভরা। এমনকি শেষে বেদনাদায়ক মৃত্যুবরণ করেছিলেন নায়িকা। দেখুন তার জীবনে কি ঘটেছিল। 1933 সালের 1 আগস্ট জন্মগ্রহণ করেন। পরিবারের দ্বিতীয় মেয়ে ছিলেন। তার বাবা আলী বক্স ছেলে চেয়েছিলেন, তাই মিনার জন্মের পর তাকে অনাথ আশ্রমে রেখে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু কয়েক মাস মিনার মা ইকবাল বেগম তাকে ফিরিয়ে আনতে বলেন। আলী তখন মিনাকে বাড়িতে ফিরিয়ে আনেন, কিন্তু তিনি বেশি উপার্জন করতে না পারায় পরিবারকে অনেক কষ্টের সম্মুখীন হতে হয়। পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, ফলে মীনা কুমারী খুব কম বয়সেই কাজ শুরু করেন। মীনা কুমারী পাঁচের দশকে খুব জনপ্রিয় নাম এবং তার সময় সমস্ত বড় পরিচালকের সঙ্গে কাজ করেছিলেন। কম বয়সে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেন, ফলে শুরুর দিকে তাকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক কিছু সহ্য করতে হয়। বৈজু বাওরার জন্য 1954 সালে প্রথম ফিল্মফেয়ার সেরা অভিনেত্রী পুরস্কার পান এবং পরিণীতার জন্য পরপর দ্বিতীয় ফিল্মফেয়ার পুরস্কার 1955 সালে জিতেছিলেন। 10তম ফিল্মফেয়ার পুরস্কারে 1963 সালে তিনটি সেরা অভিনেত্রীর মনোনয়ন পেয়ে ইতিহাস সৃষ্টি করেন এবং সাহেব বিবি অর গুলামে তার অভিনয়ের জন্য পুরস্কার জিতেছিলেন। মীনা কুমারী শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে 4টি ফিল্মফেয়ার পুরস্কার জিতেছেন। সমালোচকরা বলেন যে সাহেব বিবি অর গুলামে তার চরিত্র তার জীবনের সঙ্গে মিলে যায়। মীনা কুমারী তার সময়ের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেত্রীদের মধ্যে একজন ছিলেন। ইন্ডাস্ট্রিতে তিনিই একমাত্র অভিনেত্রী যিনি ইম্পালা গাড়িতে ভ্রমণ করতেন। মীনা কুমারীর জীবনের অনেক বিলাসবহুল গাড়ি এবং সম্পত্তি ছিল। স্বামীর সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার পর মীনা কুমারী মদ্যপানে আসক্ত হয়ে পড়েন এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অল্প বয়সেই মারা যান। মীনা কুমারী তার শেষ সময়ে ডিপ্রেশনে ভুগেছিলেন।